ফিলিপাইনে নতুন প্রজন্মের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় অবস্থিত অভিজাত ম্যাকডোনাল্ড রেস্তোরাঁর বাতির আলোতে পড়াশোনা করত একটি গৃহহীন শিশু। তার নাম ড্যানিয়েল ক্যাবরেরা। শিশুকালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের আলোয় পড়াশোনা করতেন বলে কথিত আছে। এরকমই একটি শিশুই যেন ফিলিপাইনের ড্যানিয়েল। বিরল এই দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলেন দেশটির একজন মেডিকেল শিক্ষার্থী। তিনি ছবিটি ফেসবুকে আপলোড করে দিলে এটি যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ছবিটি দেখে অনেকেই মন্তব্য করেন যে শিশুটিকে দেখে তারা অনুপ্রাণিত হয়েছেন। একজন ফেসবুকে লিখেছেন, আপনার বেশি কিছুর দরকার নেই, আপনি যেটা অর্জন করতে চান তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ও মনোযোগী হওয়াটাই বেশি দরকার। অগ্নিকাণ্ডে ড্যানিয়েলের বাড়ি পুড়ে যায় এবং তার বাবাও মারা যায়। এরপর এই এলাকায় মায়ের সাথে তাকে ভিক্ষা করতেও দেখা যায়, কিন্তু লেখাপড়া চালিয়ে যাওয়ার ব্যাপারে সে দৃঢ় প্রতিজ্ঞ। ড্যানিয়েলের শিক্ষক রোসালিনা দেতুয়া তাকে সুখী শিশু বলে মন্তব্য করেন। সে মেধাবী এবং শ্রেণীকক্ষের আলোচনায় সঠিক জবাবটাই দেয় বলেছিলেন রোসালিনা। ম্যাকডোনাল্ড রেস্তোরাঁর বাতির আলোতে পড়াশোনা করা গৃহহীন শিশু ড্যানিয়েল ক্যাবরেরার ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। পুলিশ হবার স্বপ্ন দেখা ড্যানিয়েলের সহায়তায় বৃত্তি, নগদ অর্থ, স্কুলের প্রয়োজনীয় অনুষঙ্গ, কলেজ বৃত্তি অনুদানের উদ্যোগ নেওয়া হয়। ড্যানিয়েল ক্যাবরেরার মা কৃতজ্ঞ কণ্ঠে বলেন এ কথা। নিত্য নতুন এসব খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।